একটা গ্রামে নাদিয়া নামের একটা মহিলা তার চার সন্তানের সাথে থাকতো। রামেশ, সীতা, রাধা আর মোহন। বাচ্চারা বড় হয়ে গিয়েছিল, মোটামুটি সবাই বিয়ের উপযুক্ত ছিল। কিন্তু তাদের দারিদ্রতার কারণে নাই ছেলেরা নিজেদের সংসার গুছাতে পারছিল আর নাই মেয়েদের বিয়ে হচ্ছিল। নাদিয়া সারাদিন বসে বসে শুধু এটাই ভাবতো যে এখন সে কোথা থেকে এত টাকা জোগাড় করবে, কিভাবে নিজের মেয়েদের বিয়ের যৌতুকের ব্যবস্থা করবে, কিভাবে ছেলেদের প্রতিষ্ঠিত করবে। একদিন প্রবল জোরে বৃষ্টিপাত হচ্ছিল। তাদের ছোট্ট কুঁড়ে ঘরের চাল থেকে টপ টপ করে পানি পড়ছিল। নাদিয়ার বাচ্চারা ঘরের এক কোনায় বসে শীতে থরথর করে কাঁপছিল। মা, আমার কাছে মনে হয় আমার আর কখনোই বিয়ে হবে না। আমি এইভাবেই বুড়ি হয়ে যাব। আমাদের ঘরের অবস্থা এতটাই খারাপ যে একটা বেনারসি আর একজোড়া চুড়িও কিনতে পারবো না। সেখানে ছেলে পক্ষকে আমরা আর কি বা দেব? তাদের সামনে কি মুখ দেখাবো? হ্যাঁ মা, রাধা একদম ঠিক কথা বলেছে। আমাদের বিয়ের টাকা কোথা থেকে আসবে যখন কিনা আমাদের ঘরে খাবার খাওয়ার মতো টাকাটুকুও নেই।
মা, আমি এই ঘরের বড় ছেলে হয়েও কিচ্ছু করতে পারছি না, কোথাও কাজই খুঁজে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে আমি এক নাম্বারের অকর্ম। মাঝে মাঝে তো মনে হয় আমি সবার বোঝা হয়ে গিয়েছি।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
মা, আমি ছেলে হয়েও কিচ্ছু করতে পারছি না। গ্রামের প্রত্যেকটা মানুষ আমাদের নিয়ে হাসাহাসি করে। সবাই বলে নাদিয়ার ছেলেরা বড় হয়ে গিয়েছে কিন্তু বিয়ের যোগ্য হয়নি। কি করব মা, কোথাও যে কোনো কাজই খুঁজে পাচ্ছি না।
বাচ্চারা, তোমরা ভেঙে পড়ো না। আমি তোমাদের মা। আমি তোমাদের জন্য পৃথিবীর প্রত্যেকটা আনাচে কোনাচে গিয়ে নিজের মাথার ঘাম পায়ে ফেলবো, কিন্তু তবুও তোমাদের জীবনে কোনো জিনিসের কমতি হতে দেব না। তোমাদের জীবন এইভাবে চলতে দেব না। আমি মরে গেলেও তোমাদের সবার বিয়ে দিয়ে তবেই মরব। এইটুকু বলে নাদিয়া ঘর থেকে বাইরে বেরিয়ে যায় আর একটা গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। বৃষ্টির প্রত্যেকটা কণা তার চোখের পানির সাথে মিশে যায়। তারপর নাদিয়া ঘটকের বাড়িতে যায়।
আম্মা, আপনি তো সবার বিয়ে ঠিক করিয়ে দেন, আপনি আমার সীতা আর রাধার জন্য একটা বিয়ের প্রস্তাব এনে দেন। ওদের দুইজনের জন্য দুইটা ভালো ছেলে খুঁজে দেন। আমি হয়তো যৌতুক দিতে পারবো না, কিন্তু আমি আমার মেয়েগুলোকে অনেক ভালোভাবে লালন পালন করেছি। ওদের মন এক্কেবারে পবিত্র। আমি ওদেরকে ঘরের সব কাজ শিখিয়েছি। ওরা কোনো কিছুতেই কোনো কিছুর কমতি হতে দেবে না। আরে নাদিয়া, আমি তোর মেয়েদের জন্য তো ছেলে দেখতেই পারি, কিন্তু যৌতুক ছাড়া গ্রামের কোনো ছেলে মেয়েরই বিয়ে হয় না। আর তুই তো জানিস যৌতুক ছাড়া বিয়ের কথা পাকা করা কতটা মুশকিল হয়ে গিয়েছে। ছেলে পক্ষ যৌতুকের দাবি করে, আর মেয়ে পক্ষ এমন ছেলে চায় যার অনেক রোজগার আছে আর অনেক বড় বাড়ি আছে। সেখানে তোদের তো কিছুই নেই। এইটুকু শোনা মাত্র নাদিয়া কান্না করে দেয়। ওই রাতে অনেক বড় তুফান আসে। তাদের কুঁড়ে ঘরের ছাদটা প্রায় ভেঙেই যাচ্ছিল। সব বাচ্চারা নাদিয়াকে ঘিরে বসেছিল আর কান্না করছিল। মা, উপরওয়ালা আমাদের এ কেমন জীবন দিয়েছে? আমরা কি সারা জীবন এইভাবেই থাকবো? এইভাবেই রোদ বৃষ্টি ঝড় সহ্য করতে হবে আমাদের? উপরওয়ালা কবে আমাদের জীবনটা বদলে দেবে? আমরা কি এই ভাগ্য নিয়েই এসেছি? না রে মা, তোরা কোনো চিন্তা করিস না। দেখবি একদিন আমি আমাদের অবস্থা পরিবর্তন করব, আমরাও অনেক ভালো থাকবো। তোরা কোনো চিন্তা করিস না, আমি তোদের মা, আমি তোদের সাথে আছি।
মা, আমি আর ভাইয়া ছাদটাকে একটু মেরামত করার চেষ্টা করি, তা না হলে আজকে মনে হচ্ছে এই ছাদটা ভেঙেই যাবে।
এমন সময় হঠাৎ করেই তাদের কুঁড়ে ঘরের ছাদ ভেঙে একটা তারা নেমে আসে। নাদিয়া, আমি রানী পরী। এই তারার মাধ্যমে আমি তোমাদের সাথে কথা বলছি। আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি। তোমার চোখের জল, তোমার কষ্ট আর তোমার দোয়া সাত আসমানকে কাঁপিয়ে দিয়েছে। তোমরা কোনো মতে আজকের রাতটা পার করে নাও। কালকে সকালে তোমরা একটা চমৎকার দেখতে পাবে। সেই রাতে সবাই ওই বৃষ্টির মধ্যে কোনো রকমে ঘুমিয়ে পড়ে। সকালে যখন তাদের চোখ খোলে আর তারা বাইরে বেরিয়ে আসে, তখন তারা একটা চমৎকার জাম গাছ দেখতে পায়। সেই জাম গাছের প্রত্যেকটা জাম হীরার মতো চমকাচ্ছিল। প্রত্যেকটা জামের মাঝে একটা করে সোনার কয়েন ছিল।
আরে মা, এটা তো জাদুর জাম গাছ, দেখো কিভাবে চকচক করছে। মনে হচ্ছে এই গাছটা কালকে রাত্রের ওই তারাপরি দিয়ে গিয়েছে। মা, এখন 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 আমাদের বিয়ে হবে, ভাইয়ারা আমাদের বিয়ে দিতে পারবে। এখন আমাদের আর কেউ নিচু চোখে দেখবে না, কেউ আমাদের খোঁটা দেবে না। দেখো মা, প্রত্যেকটা জামের সাথে সোনার কয়েন লেগে আছে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। এটাই তো তোমার মায়ের দোয়া, যেটা আজকে ফল হয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমি বলেছিলাম না, উপরওয়ালা কখনোই কাউকে খালি হাতে ফিরায় না, সে দেরিতে দিলেও অনেক কিছু দেয়। এখন আমাদের ঘরও আলোকিত হয়ে উঠবে। একটা কথা মনে রেখো বাচ্চারা, কখনোই হতাশ হলে চলবে না। নিজের উপর এবং উপরওয়ালার উপর ভরসা রাখতে হবে। হ্যাঁ মা, দেখো দেখো এই গাছে কতগুলো জাম, আর প্রত্যেকটা জামের সাথে একটা করে সোনার কয়েন লেগে আছে। এই সোনার কয়েনগুলো বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো। সেই টাকা দিয়ে আমরা অনেক বড় একটা বাড়ি কিনতে পারবো। আমাদের আর কখনো খাবারের কষ্ট করতে হবে না, গয়না কাপড় কোনো কিছুর অভাব হবে না। এখন আমাদেরও বিয়ে হবে মা। সবাই অনেক খুশি ছিল, কিন্তু তাদের এই খুশির মাঝে এক অহংকারী লোভী মহিলা কলাবতী চলে আসে। দেখ নাদিয়া, গরিবদের ভাগ্য কখনো পরিবর্তন হয় না, কখনোই তারা সোনার গাছ পায় না। এই গাছ আমার বাড়ির আঙিনায় হয়েছে, তো এই গাছের মালিক আমি, তাই এই গাছটা আজই আমার বাড়িতে নিয়ে যাব। এর উপর তোদের কোনো অধিকার নেই, কারণ এটা আমার জায়গা। এখন এর ভাগ আমার, আর এখন থেকে এটা আমার। না না কলাবতী, এই গাছ আমার দোয়ার ফল, এটা এটা আমি কোনোভাবেই তোমাকে দিতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও, আমরা এটা তোমাকে দিতে পারবো না। দিতে পারবি না মানে? এই গাছ আমার, আর যেইভাবেই হোক আমি এটা আমার সাথে করে নিয়েই যাব। এইভাবেই কলাবতী নাদিয়ার উপর অত্যাচার করতে থাকে। এমন সময় জাদুর জাম গাছ কথা বলে ওঠে, যেই মা তার বাচ্চাদের জন্য লড়াই করে তাকে কোনো শক্তি হারাতে পারে না। গাছ কলাবতীকে বৈদ্যুতিক শক দিতে শুরু করে। তখন কলাবতী চিৎকার করে ওঠে, কারণ সে বৈদ্যুতিক ঝটকা সহ্য করতে পারছিল না। আরে বাপরে, আমি মরে গেলাম, এই বৈদ্যুতিক শক আমি সহ্য করতে পারছি না। নাদিয়া, থামা ওকে, আরে ওকে কেউ থামাও, আমাকে বাঁচাও, আমি আর সহ্য করতে পারছি না। লাগবে না, লাগবে না, এই গাছ আমার লাগবে না।
যদি এরপর আর কখনো তোকে এই গাছের আশেপাশে দেখি তাহলে আমি তোকে বৈদ্যুতিক ঝটকা দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, বুঝতে পেরেছিস? এখন ভাগ এখান থেকে। হ্যাঁ হ্যাঁ গাছ, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এখানে আসবো না, কখনোই না। এইটুকু বলে কলাবতী দৌড়ে সেখান থেকে চলে যায়। নাদিয়ার জাদুর জাম গাছের চর্চা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। দিনের বেলা ওই গাছের জামগুলো সোনার মতো চকচক করত, আর রাত হলেই তার আশেপাশে এক অদ্ভুত আলো ঘুরপাক খেত। সবাই বলছিল নাদিয়ার ঘরে ঈশ্বর নেমে এসেছে। কিন্তু নাদিয়া মনে মনে কেবলমাত্র একটা কথাই ভেবে যাচ্ছিল, এই গাছ কেবলমাত্র আমাকে ধন সম্পদ দেওয়ার জন্যই এখানে আসেনি, নিশ্চয়ই এর মধ্যে কোনো শিক্ষা লুকিয়ে আছে। আমার বাচ্চাদের এখন থেকেই শিখাতে হবে, টাকা পয়সা জীবনের সব কিছু না, আসল ধন টাকার মধ্যে নেই, পরিবারের মধ্যেই আছে। আমরা যাই করি না কেন সব কিছু ইমানদারির সাথে করতে হবে। এইভাবেই দিন কাটতে থাকে আর নাদিয়ার ঘরের সুখ শান্তি বাড়তে থাকে, কারণ জাদুর জাম গাছের জাদুর জাম দিয়ে তারা নিজেদের সকল ইচ্ছা পূরণ করছিল। একদিন সীতা তার মায়ের কাছে যায় আর বলে, মা, এখন তো আমাদের সব কিছু আছে, টাকাও আছে, গয়নাও আছে, খাবারও আছে। এখন কি আমি আমার বিয়ের স্বপ্ন দেখতে পারবো? এখন কি তুমি আমাকে বিয়ে দেবে মা? মা, আমিও বউ হতে চাই, আমিও বেনারসি পরতে চাই। বলো না মা, তুমি আমার এই স্বপ্নটা পূরণ করবে? হ্যাঁ রে মা, আমি অবশ্যই তোর এই স্বপ্ন পূরণ করব। কিন্তু একটা কথা মাথায় রাখিস, বিয়ে শুধু শাড়ি আর গয়নার জন্য করা হয় না। বিয়ে হয় ইমানদারি, ভালোবাসা আর সারা জীবন একে অপরের সাথে থাকার জন্য। মা, আমার খুব ভয় হচ্ছে, এই গাছ আমাদের পরীক্ষা নিচ্ছে না তো? একদিন হঠাৎ করেই এই সব কিছু গায়েব হয়ে যাবে না তো? মা, যদি এই সব কিছু গায়েব হয়ে যায় তাহলে তো আমরা আবার আগের মতো হয়ে যাব। তখন সবাই আমাদের আবার নিচু করে দেখবে, আমাদের নিয়ে হাসাহাসি করবে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আরে রাধা, তুই এত ভয় পাস কেন? এখন আমরা ধনী হয়ে গিয়েছি, এখন আমাদের আর কেউ কখনো নিচু করে দেখবে না, আর এই গাছ কখনোই আমাদের থেকে আলাদা হবে না। দেখবি এখন আমাদের চারজনেরই ভালো ঘরে বিয়ে হবে, তুই কোনো চিন্তা করিস না।
কিন্তু মা সব সময় ঠিক কথা বলে। হয়তো এই ধন আমাদের পরীক্ষা নিচ্ছে। যদি আমরা এই ধন দৌলত শুধুমাত্র নিজেদের জন্য ব্যবহার করি, তাহলে এই সব একদিন নিশ্চয়ই শেষ হয়ে যাবে। আমার মেয়ে, তুই আমার চোখের মণি, তুই আমার সব কথা বুঝতে পেরে গিয়েছিস। টাকা পয়সা আসল ধন নয়, পরিবার আর ইজ্জতই সবচেয়ে বড় ধন। কিন্তু মানুষের কখনো এটা ভুলে যাওয়া উচিত না যে তাদের কাছে যখন অনেক টাকা হয় তখন তাদের সুখের সাথে সাথে বিপদও আসে। হ্যাঁ, প্রতিটা জিনিসেই টাকা কাজে আসে। তাই ভালো মানুষ হওয়ার পাশাপাশি অনেক টাকা পয়সার মালিক হওয়াটাও জরুরি। টাকা ছাড়া কেউ কিচ্ছু করতে পারে না। তবে এই টাকা দিয়ে অসৎ কাজও করা যাবে না। একদিন গ্রামের ওই ঘটক নাদিয়াদের বাড়িতে আসে। নাদিয়া, এখন তো তোমাদের অবস্থা অনেক ভালো হয়ে গিয়েছে। এখন আমি তোমার মেয়েদের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। একটা প্রস্তাব গ্রামের সবচেয়ে বড় কৃষকের বাড়ি থেকে এসেছে, আর আরেকটা একজন ইমানদার স্কুল মাস্টারের বাড়ি থেকে এসেছে। আম্মা, আমি ইজ্জতের বাইরে আর কিছুই চাই না। যদি আমার মেয়েরা ভালো ঘরে যায় তাহলে ভালো থাকবে। মা, আমি কখনো ভাবিনি আমার বিয়ে হবে, এমনকি আমি ভালো একটা ঘরের বউ হতে পারবো। কিন্তু দেখো, এখন উপরওয়ালা আমাদের সব স্বপ্ন পূরণ করছে। দেখো, আমাদের জন্য কত ভালো বিয়ের প্রস্তাব এসেছে। হ্যাঁ মা, আমি তো ভেবেছিলাম আমি বিয়ে ছাড়াই বুড়ি হয়ে যাব। নাদিয়া তার দুই মেয়েকে জড়িয়ে ধরে। তারপর তাদের জড়িয়ে ধরে বলে তাদের বিয়ে দেওয়াটাই তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল। কিন্তু তখন তাদের বাড়িতে সেই অহংকারী কলাবতী চলে আসে আর তাদের এত সুখ দেখে হিংসায় জ্বলে যায়। এই গরিব ভিখারির ঘরেও এখন কত সুখ, আর আমার মতো ধনী দুলালির ইজ্জত মাটিতে মিশে গিয়েছে। আমি এইসব আর সহ্য করতে পারবো না। আমাকে কিছু করতেই হবে, যেন নাদিয়ার এই গাছ নষ্ট হয়ে যায়। এক রাতে কলাবতী তার মুখে মাস্ক পরে নাদিয়াদের বাড়িতে যায়। তারপর সেই গাছের গোড়ায় আগুন ধরিয়ে দিতে যায়। কিন্তু সে যখন আগুন নিয়ে ওই গাছের কাছে যায়, তখন ওই গাছের ভেতর থেকে একটা তীব্র আলো প্রকট হয়। কলাবতী, এই গাছ একটা মায়ের ভালোবাসা আর চোখের পানির বরদান। যে আমাকে লোভ নিয়ে ছোবে আমি তাকে বরবাদ করে দেব। আমি জানি এই মাস্কের পেছনে তুই লুকিয়ে আছিস। আমি তোকে আগেই সাবধান করেছিলাম, বলেছিলাম তোকে, তোকে যদি আমি আমার আশেপাশে দেখি তাহলে আমি তোকে ছাড়বো না।
এই কথা বলে জাদুর জাম গাছ কলাবতীর গায়ে আগুন ধরিয়ে দেয়। আ, আমাকে মাফ করো, আমাকে মাফ করো, আমি হিংসায় অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম তুমি আমাকে চিনতে পারবে না, তাই এই মাস্ক পরে এসেছিলাম, কিন্তু দেখো তুমি আমাকে চিনেই ফেললে। আমাকে মাফ করে দাও এবারের মতো, এবারের মতো আমাকে ছেড়ে দাও। তুই আর কবে বুঝবি টাকা পয়সা সবকিছু না, আসল ধন তো মানুষ সত্যবোধের ভেতরে আছে। তুই কখনো শুধরাবি না, আমি তোকে ছাড়বো না। আমি তোকে বারবার সতর্ক করার পরেও তুই কেন আমার ক্ষতি করতে আসলি? এখন তুই আর ক্ষমার যোগ্য নেই। কলাবতীকে জাদুর গাছ জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেয়। অবশেষে নাদিয়ার মেয়েদের বিয়ের দিন চলে আসে। গ্রামের সবাই নাদিয়াদের বাড়িতে আসে, কিন্তু এই বিয়ের মাঝেই আস্তে আস্তে করে জাদুর জাম গাছের আলো কমতে শুরু করে। মা, মা, দেখো আস্তে আস্তে গাছটা গায়েব হয়ে যাচ্ছে। মা, এই গাছটা আমাদের কি শিক্ষা দিয়ে গেল? হয়তো সে আমাদের এটাই শিখাতে চেয়েছিল যে পরিবারের একতার মধ্যেই আসল ধন আছে, তাই না? একদম ঠিক বলেছ আমার বাচ্চা। গাছের সব কাজ শেষ হয়ে গিয়েছে। সে আমাদের ইজ্জত দিয়েছে, খাবার দিয়েছে, ধন দৌলত দিয়েছে, কিন্তু তার চেয়েও বড় কথা সে আমাদের একতার শক্তি সম্বন্ধে বুঝিয়ে গিয়েছে। হয়তো এই গাছটা এখন অন্য কোনো মানুষের সাহায্য করতে যাচ্ছে। গাছ আস্তে আস্তে এক্কেবারে গায়েব হয়ে যায়। তখন গ্রামের সবাই একসাথে বলে ওঠে, নাদিয়া, এখন তোমার কোনো গাছের প্রয়োজন নেই, তুমি এখন আমাদের গ্রামের ইজ্জত হয়ে উঠেছ। দুই বোনের বিয়ে হয়ে যায়। কিছুদিন পর রামেশ আর মোহনেরও বিয়ে হয়ে যায়। তারপর তারা তাদের স্ত্রী আর মায়ের সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।